মালদা শহরের সবজি বাজারে অগ্নিমূল্যের আজ নিত্যদিন ক্রমবর্ধমান বিভিন্ন সবজির দাম। শহরের রথবাড়ি দৈনিক বাজার থেকে শুরু করে মকদমপুর কিংবা ঝলঝুলিয়া, প্রত্যেক বাজারে একই ছবি। বাজারে গিয়ে কার্যত হাত পুড়ছে সাধারণ ক্রেতাদের। সবজির দাম রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলোর জন্য। আলু প্রতি কেজি 20 টাকা, পেঁয়াজ 30 টাকা, পটল 60, ভেন্ডি 50 টাকা, ঝিঙে 50 টাকা, বেগুন 60 টাকা, লঙ্কা 200 টাকা, আদা 120 টাকা ও করলা 40 টাকায় বিকোচ্ছে। বিক্রেতাদের দাবি, টানা কয়েকদিনের অতিবৃষ্টির ফলে জেলার একাধিক এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এই কারণে বহু সবজি চাষ নষ্ট হয়ে গেছে। অধিকাংশ সবজি বাইরে থেকে আমদানি করতে হচ্ছে, ফলে পরিবহন খরচ এবং যোগান ঘাটতির কারণে দাম বেড়েছে। এই অবস্থায় কবে স্বস্তি ফিরবে তা নিয়ে ধোঁয়াশা।
30-40 টাকার নিচে কিছু নাই, 40, 50, 60, মানে হরেক মালের মতন হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো 30 টাকা পাওয়া যাচ্ছে, পেঁপে টেপে এগুলো, বাকি সব 40, 50, 60।
দাম তো হিসেবে অনেক দাম, তা 60 টাকা 80 টাকা কিলোর নিচে কিছুই নাই, তাই না?
আগে কেমন দাম?
আগের দাম কমই ছিল, আপ ডাউন তো হচ্ছেই, তবে যে মানে এখন যে বর্তমান যেরকম দাম আছে সেটা অতিরিক্ত দাম হয়।
সবজি বাজারে সবজি আমদানি কম আছে, বন্যাতে সব জমি জায়গা সব ডুবে গেছে, তাই জন্য দামটা বেশি।
কেমন দাম বেশি?
টমেটো 70 টাকা কিলো, লঙ্কা 110, 100 টাকা কিলো। দাম বেশি জন্য কম নিচ্ছে, 100 গ্রাম নিচ্ছে লঙ্কা 250 নিচ্ছে, 200 নিচ্ছে।
মালদা জেলায় সাধারণত সবজি আমাদের নর্থ মালদাতে উৎপন্ন বেশি হয়, কিন্তু নর্থ মালদায় হঠাৎ করে বন্যায় প্লাবিত হওয়ার কারণে সবজি অনেকগুলো জলে ভেসে গেছে এবং যে সবজি আছে সেগুলো তুলে নিয়ে এসে বাজারজাতকরণ সম্ভব হচ্ছে না, যে কারণে হঠাৎ করে সবজির মূল্য বৃদ্ধি হয়েছে। আমরা চেষ্টা করছি যে আমাদের জেলাতে সবজি সরবরাহ রাখতে, বাইরে থেকে সবজি আমদানি কি করে করা যায় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং এই প্লাবন অবস্থায়, বন্যা ক্ষতিগ্রস্ত অবস্থায় সারা জেলাব্যাপী যেন সবজির আকাল না হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তবে একমাত্র বন্যার কারণেই সবজির দাম কিছুটা হলেও বৃদ্ধি হয়েছে। তো আমরা চেষ্টা করছি যে আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অন্য রাজ্য থেকেও আমরা সবজি, বিভিন্ন রকম সবজি নিয়ে এসে বাজারজাত করানোর জন্য।